পঞ্চায়েত প্রধানের বাড়ির নাকের দগায় জীবনের ঝুঁকি নিয়ে বসবাস তিন সদস্যের বিষ্ণু সিংহের কিন্তু কপালে জুটলো না প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর জানা যায় বামুটিয়া ব্লকের অধীন তালতলা পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের লেবার বস্তির বাসিন্দা বিষ্ণু সিং তার ছেলে বিপল সিং ও বিপল সিং স্ত্রী প্রায় ভঙ্গুর অবস্থার মাটির ঘরে বসবাস করছেন দীর্ঘদিন যাব সরকার গেল সরকার এলো কিন্তু বিষ্ণু সিং এর কপালে জুটল না প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর একাধিকবার পঞ্চায়েত স্থানীয় জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়ে কাগজপত্র দিয়েও কোনো কাজ হয়নি বর্তমানে প্রায় সত্তর বিষ্ণু সিং এর মাটির ঘর বিপজ্জনক অবস্থায় রয়েছে না